সুধী কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেল এবং Nondi TV ফেসবুক পেজের পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু কোয়ালিটি সম্পূর্ণ মিডিয়াম দামের শাহীওয়াল ফ্রীজিয়ান ষাঁড় গরু সাইটে রয়েছি। যারা শাহীওয়াল ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু ক্রয় করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা দেরি না করে চলে আসুন এই নীলফামারী কালীতলার গরুহাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি আবারও সেই সাথে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব মিডিয়াম দামের শাহীওয়াল ফ্রিজিয়ান ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরুর বাজার। সঙ্গে থাকুন। আমাদের সামনে একটি কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় দেখা যাচ্ছে। এই ষাঁড়টি সম্পর্কে আজকে আমরা জানবো। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা করে নিয়ে আসছেন? একটাই না? এই যে আমাদের সামনে যে কালোটা, কালো সাদা, আচ্ছা এটা কি জাতে কি জাত?
শাহীওয়াল
শাহীওয়াল না? এটা বয়স কীরকম?
দুই দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম দিচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ,
এক লক্ষ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
চল্লিশ পঁয়তাল্লিশ,
তাই আপনি কত হলে ছাড়বেন? টার্গেট আপনার এক লক্ষ ষাট।
ষাট ষাট
আচ্ছা, ওয়েট কতগুলো আছে বলতে পারবেন?
না,
তারপর আইডিয়া, আইডিয়াটা বলতে পারতেছেন না।
এটা বলতে পারবো না।
তাই এটা আপনার বাড়ি গরু
বাড়ি ডোমার
না বাড়ির ডোমার না? এটা কি বাড়ির গরু আপনার?
বাড়ি।
বাড়ির গরু। তাই খুব সুন্দর। তো এই হাটে কি আপনি এর আগে আসছিলেন? আজকে প্রথম? আজকে প্রথম এসেছেন উনি। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে, ভাই বলেছেন উনি এক লক্ষ ষাট হাজার টাকা ওনার টার্গেট। কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর উনি মাংসের যে ওজনটা বা ওয়েটটা, এটা উনি ধারণা দিতে পারতেছেন না। সঙ্গে থাকুন, আমি আবারও এই ধরনের কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ফ্রিজিয়ান ষাঁড় গরুর বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। সঙ্গে থাকুন।
ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
নিয়ে আসছে দুইটা।
দুইটা। বিক্রি হচ্ছে কি?
হ্যাঁ, এটা বড়, একটা ছোট নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা এ আচ্ছা আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের? এটা
এটা হলো শাহীওয়াল,
শাহীওয়াল না? এটা বয়স কীরকম?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি একশো আশি,
আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
এই পঁচিশ তিরিশ করে।
এক লক্ষ পঁচিশ তিরিশ। তাই আপনার টার্গেট কত?
টার্গেট আমার দেড়শো হলে বেশি।
দেড়শো। তাই এটা ওজন কীরকম আছে? ওজন
ওজন তো পাঁচ মনের উপরে।
পাঁচ মনের উপরে। তাই খুব সুন্দর। তো এই হাটটার নাম কি জানেন?
নীলফামারী,
নীলফামারী হাট। কবে কবে হয়?
বুধবার রবিবার
বুধবার আর রবিবার। খুব সুন্দর। সকাল কয়টা শুরু হয়
দশটা থেকেই শুরু,
আর শেষ?
শেষ চারটে।
শেষ চারটে পর্যন্ত। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে, ভাই বলেছেন বয়স হলো দুই দাঁত, কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। ওনার টার্গেট দেড়শো, দেড় লক্ষ টাকা। আর উনি মাংসের আইডিয়া দিচ্ছেন পাঁচ মনের ঊর্ধ্বে। খুব সুন্দর একটি শাহীওয়াল ষাঁড়। আমি চতুর্দিকে আপনাদেরকে দেখাচ্ছি ষাঁড়টা, খুব সুন্দর ষাঁড়। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমি আবার সবাইকে চাই সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা, কৃষি প্রতিবেদন। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
চারটে
চারটা না? তাই বিক্রি কটা হলো?
এখনো একটা হয়নি।
একটা হয়নি। আচ্ছা, আমাদের সামনে যেটা সেটা কি জাতের গরু? এটা শাহীওয়াল না?
শাহীওয়াল,
বয়স কিরকম?
বস দুই
দুই দাঁত। আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম চাইছি দেড়শো,
দেড়শো। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচিশ
এক লক্ষ পঁচিশ। আপনার টার্গেট
তিরিশ পঁয়ত্রিশ হলে বেচাবো।
তিরিশ পঁয়ত্রিশ। তাই এটা ওজন কতগুলো আছে?
সাড়ে পাঁচ মণ হবে।
সাড়ে পাঁচ মন। তাই সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে, ভাই বলেছেন দুই দাঁত বয়সে, দাম চাচ্ছেন দেড়শো, কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ওনার টার্গেট এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে উনি ছাড়বেন। খুব সুন্দর একটি শাহীওয়াল ষাঁড়। আজকে বাজারে অনেক শাহীওয়াল ষাঁড় গরু আমদানি হয়েছে। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে বাজার তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে একটি ফ্রিজিয়ান ষাঁড়, অনেক বড় একটি ফ্রিজিয়ান ষাঁড়। এই ষাঁড়টি সম্পর্কে আজকে আমরা জানবো। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
তো আজকে বাজারের অবস্থা কি?
বাজারে কীভাবে হাল লাগতেছে, কাস্টমার আসতেছে।
তাই আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
আমি চারটে নিলে
চারটে নিয়ে আসছেন। বিক্রি হচ্ছে কি?
এখনো বিক্রি করতে পারিনি।
এখনো বিক্রি হয় নাই। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
আপনার সামনে একটা আছে।
একটা আছে না?
জি জি,
আচ্ছা, এই সাদা কালোটা এটা জাতে কি জাত?
এগুলো খরচ জাত বলে।
ক্রোস বলে না? ফ্রিজিয়ান ক্রোস।
জি,
আচ্ছা, বয়স কীরকম এটা?
বয়স এটা দুই
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম চাই এক লাখ আশি হাজার, মানুষ দেড় লাখ বলে।
দেড় লাখ বলছে।
জি, দুধে।
দাঁতে কত? দুই দাঁত না? দুই দাঁত। আচ্ছা, এই সারটা তো সামনে, এটা কি মানে খামারের জন্য উপযোগী তো নাকি?
হ্যাঁ, খামারের জন্য উপযোগী, সামনে ঈদ আসতে আসতে বিক্রি।
খামার জন্য, সামনে এদের জন্য উপযোগী হবে।
জি,
খুব সুন্দর। তো আপনার টার্গেট কত?
আমার টার্গেট আর পাঁচ সাত হাজার বেশি হলে হবে।
দেড় লক্ষের উপরে?
জি
তাই দেড় লক্ষ দাম দিচ্ছে কি?
জি,
দাম দিচ্ছে। এটা কি আপনার বাড়ি করে না ব্যবসা করে?
আমি ব্যবসা করি।
ব্যবসা করে। খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধু, আমাদের সামনে যে ফ্রিজিয়ান সারটি রয়েছে, ভাই বলেছেন যে কাস্টমার দাম দাম দিচ্ছে দেড় লক্ষ টাকা, আর ওনার টার্গেট হলো এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। আর ভাই বলেছেন বয়স হলো দুই দাঁত। হ্যাঁ, আসুন এই ধরনের কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু একটা নিয়ে ভাইয়া না ফাঁক হতো পরে কত সার হাট।
একটা নিয়ে আসছেন না? আচ্ছা, আচ্ছা, এই আমাদের সামনে যে এটা যেটা আছে এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল না?
শাহীওয়াল
এটা বয়স কীরকম?
চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো ষাট,
এক লক্ষ ষাট। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁয়ত্রিশ চল্লিশ ইয়া তিরিশ পঁচিশ, যা যেমন আইডিয়া।
তাই পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশের ভিতর।
পঁয়তাল্লিশ। তাই। আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
আমার গরু নেই নেই মাংস সাড়ে পাঁচ মন।
হ্যাঁ, সাড়ে পাঁচ মণ। তাই। তো আজকে বাজারে আমদানি কীরকম আছে?
বাজারে আমদানি কম আছে ভাই,
কম আছে। কাস্টমার
কাস্টমারও কম,
কাস্টমার কম আছে। তাই। তো আজকে বাইরের পার্টি আছে হাটে কি?
বাইরে পাটি কম।
কম আছে না? তাই, খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে, ভাই বলেছেন যে বয়স হলো চার দাঁত, আর উনি বলছেন যে কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনি কত বললেন টার্গেট আপনার?
সাড়ে পাঁচ মন
কত হলে বেচবেন আপনি বললেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। উনি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। আর কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর মাংসের আইডিয়া দিচ্ছেন সাড়ে পাঁচ মণ। আসুন, যারা কোয়ালিটি সম্পন্ন এবং মাংস উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। ষাঁড়টি কিন্তু আসলে খুব সুন্দর একটি ষাঁড়, চাহিদা সম্পন্ন একটি ষাঁড় গরু। আজকে বাজারে ভাই বলেছেন যে বাজারে আজকে আমদানি কম আছে এবং কি কাস্টমারও খুবই কম রয়েছে। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।